আজকের এই টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে Microsoft Word খুব সহজে আপনারা Bullet Points অ্যাড করতে অ্যাড করতে পারবেন। তো আমরা জানি যে বিভিন্ন পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন এবং বিভিন্ন প্রেজেন্টেশনের ক্ষেত্রে আমরা বুলেট পয়েন্টগুলো কাজে লাগে না বা বুলেট পয়েন্ট আমরা দেই না, বাট বিভিন্ন ডকুমেন্টেশনের ক্ষেত্রে আমরা বুলেট পয়েন্টগুলো ইউজ করি যাতে করে আমাদের কাজগুলো দেখতে আরও সহজ মনে হয়, অর্থাৎ যে জিনিসগুলো আমরা বোঝাতে চাচ্ছি সেই জিনিসগুলো যাতে খুব সহজে একজন রিডারকে অ্যাট্রাক্ট করে। সো চলুন আমরা ফুল টিউটোরিয়ালটি শুরু করব, আমার সাথেই থাকুন। সো আমি আব্দুর রউফ, আমি এখানে বুলেট পয়েন্ট পয়েন্ট অ্যাড করার জন্য আপনারা এইভাবে লিস্ট আকারে ওয়ার্ডগুলো লিখতে থাকবেন বা লিখবেন। লেখার পর হচ্ছে আমাদের এখানে আমরা এই জিনিসগুলোকে সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করে নেওয়ার পর ধরেন এই পর্যন্ত আমরা নিয়ে আসছি, আমরা এখান থেকে না নিয়ে এই পর্যন্ত আমরা সিলেক্ট করব, আমরা এখান থেকে এই পর্যন্ত সিলেক্ট করব। সিলেক্ট করার পরে হোম মেনুতে এই যে এখানে যে অপশনগুলো আছে অর্থাৎ প্যারাগ্রাফ, এই প্যারাগ্রাফ অপশন থেকে আপনি এখানে বুলেট পয়েন্টস অর্থাৎ এইখান থেকে যে কোনো একটা অপশনে ক্লিক করবেন। যেমন আমি এটাতে যদি ক্লিক করি, তাহলে এটাতে যদি আমি ক্লিক করি দেখেন বুলেট পয়েন্টস, ও দেখেন যে বুলেট পয়েন্টটা খুব সহজে চলে আসছে। এটা আমরা হোম মেনু থেকেই পেয়ে গেছি। সো আমার কাছে মনে হচ্ছে যে আমি এই বেসিক ভিডিও টিউটোরিয়ালের আন্ডারে আমি সবগুলোকে রাখবো। তো আমি যেটাকে করব, এখান থেকে ক্লিক করে কিবোর্ড থেকে জাস্ট ট্যাব বাটনে আমি ক্লিক করব। দেখেন এইটার এখন মনে হচ্ছে যে বেসিক ভিডিও টিউটোরিয়াল আন্ডারে সবগুলো আছে। এখন খুব সহজ না ব্যাপারটা? এটাকে আপনি জাস্ট সিলেক্ট করে এখান থেকে এই যে ইনক্রিজ ইনডেন্ট, এটা এখান থেকেও আপনি কাজগুলো করতে পারবেন। যেমন আমি যদি চাচ্ছি যে কাটিং ট্রিমিং, এটার আন্ডারে আপনি এই দুটাকে আমি রাখতে চাই, তো এখান থেকে সিলেক্ট করে জাস্ট ইনক্রিজ ইনডেন্ট আপনি এখানে ক্লিক করবেন, এটা চলে আসবে। সো আমি চাচ্ছি যে এই দুটা ঠিক থাকবে, এই সাফ এটাকে আমি এটার আন্ডারে নিয়ে আসবো। সো এখানে ক্লিক করে এটাকে চলে আসবে। দেখেন কি চমৎকারভাবে এখানে এগুলো কাজ করছে। এখন আপনি পুরাটাকেই যদি এটার আন্ডারে নিয়ে আসতে চান, সো কন্ট্রোল জেড ক্লিক করলে সেটা চলে আসবে। আমি চাচ্ছি যে এই সবগুলোকে এখানে নিয়ে আসলে এখানে ক্লিক করবো, দেখেন যে সবগুলো হচ্ছে কাটিং ট্রিমিং রিমুভিং এটা আন্ডারে চলে আসছে। এখন আমি চাচ্ছি যে এই ট্রানজেকশনের আন্ডারে থাকবে বাকিগুলো, তো আমি আবার এটাকে ইনক্রিজ ইনডেন্ট করে দিলাম। দেখেন কি চমৎকারভাবে বোঝা যাচ্ছে যে এখানে দেখেন আপনি এখানে দেখলেই বোঝা যাচ্ছে যে এটার পরে এটা আসতেছে, এটার পরে এটা আসতেছে, অর্থাৎ খুব সহজেই এই জিনিসগুলো বোঝা যাচ্ছে বা বুঝতে পারবেন। এখন ধরেন যে আপনি এটাকে আরও চমৎকারভাবে ফুটিয়ে উঠাতে পারেন। যেমন এখানে আপনি আপনার বুলেট পয়েন্টগুলো ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবেন। যেমন আপনি এখানে নাম্বার দিতে পারেন, যেমন আমরা নাম্বার দিয়ে টেস্ট করলাম। এখন আমি চাচ্ছি যে এই সবগুলোকে এই টেক্সট অ্যান্ড টাইটেলসের আন্ডারে রাখবো। সো আমি এটাকে দেখেন কি চমৎকারভাবে এটাকে দেখা যাচ্ছে। এখন আমি চাচ্ছি যে এই বাকি দুইটাকে আমি এটার আন্ডারে রাখবো। দেখেন এটাকে এমন দেখাচ্ছে। এখন আমি চাচ্ছি যে অ্যানিমেশন অ্যান্ড টেক্সট ইফেক্টসটাকে আমি এটার আন্ডারে রাখবো। সো আপনি এইভাবে জিনিসগুলোকে খুব সহজে ফুটিয়ে উঠাতে পারবেন। যেমন আপনি ডকুমেন্টসের ক্ষেত্রে বিভিন্ন কাজেই এই জিনিসগুলো খুবই কাজে লাগে, অত্যন্ত চমৎকারভাবে কাজে কাজে লাগে। আপনি এটাকে করতে পারবেন কাজগুলো। এখন আপনি এগুলোকে আবার একটু সিলেক্ট করেন। সিলেক্ট করার পরে এইখান থেকে বিভিন্ন ধরনের বুলেট পয়েন্ট নিতে পারবেন, যেমন এ বি সি, এইগুলো আপনি এখান থেকে নিতে পারেন। যেমন আমি যদি এটা করি, কন্ট্রোল জেটে ক্লিক করবেন, আবার আগের অবস্থায় চলে আসবে। সো আপনি এখানে যে কাজটা করবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এটাকে সিলেক্ট করে দেখেন এখানে চলে আসতেছে। এখন কালার অ্যান্ড ভিজুয়ালাইজেশনের মধ্যে আমি এই দুটাকে রাখবো। সো আবার ইনক্রিজ ইন্ডেন্টে ক্লিক করবো, এই দুটা চলে আসছে। এখন ফিল্টার্স অ্যান্ড অ্যালু এটার মধ্যে আমি এই দুটাকে রাখবো। সো আবার আমি এখানে ক্লিক করবো, দেখেন এই দুটো এটার মধ্যে চলে আসে। সো দেখেন কি চমৎকারভাবে এখানে সেগমেন্টগুলো হয়ে যাচ্ছে। সো এইভাবে আপনারা সেগমেন্টগুলো করে নিতে পারবেন বিভিন্ন কাজের ক্ষেত্রে। সো আজকে এই পর্যন্তই। পরবর্তী টিউটোরিয়ালগুলোতে আমরা আরও বিস্তারিত দেখব, শিখবো এবং প্র্যাকটিস করব। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। যদি মনে হয় এই টিউটোরিয়ালটি আপনি সহ বা অন্য কেউ দেখলে এই টিউটোরিয়ালে কারো উপকার হবে, সো আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.